আপনি একটু খেয়াল করে দেখুন তো, সাধারণ জীবনযাপন যখন করেন তার থেকে অন্য একটু খেয়াল আপনি রাখুন আপনার স্ত্রীর প্রতি বা আপনার প্রেমিকার প্রতি। কিভাবে সে চলাফেরা করছে, কিভাবে সে আচরণটা করছে, তাহলে তো বুঝতে পারবেন যে আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা অন্য কারোর সঙ্গে সম্পর্ক করছে কিনা। আপনাকে খেয়াল রাখতে হবে, সাধারণের থেকে একটু বেশি খেয়াল রাখাটা উচিত। যেমন চলাফেরা করছে তার থেকে একটু বেশি করে খেয়াল রাখুন। একটু নজরে রাখলে নিশ্চয়ই আপনার চোখে সে পড়ে যাবে যে পরকীয়া করছে, কারোর সঙ্গে সম্পর্ক করছে, কারোর সঙ্গে কথা বলছে। এই আচরণগুলো আপনি ধরতে পারবেন। আজকে আমি আলোচনা করব আপনার স্ত্রী বা প্রেমিকা কারোর সঙ্গে সম্পর্ক করছে কিনা আপনি কি করে বুঝবেন, সেটা আপনাকে বুঝতে হবে। এই বিষয় নিয়ে কয়েকটি ভাই আমাকে প্রশ্ন করেছে, আমি সেই উত্তরটা নিয়ে আজকে বসে পড়েছি। এ যাবৎ আমার শরীরটা খারাপ থাকায় আমি পনেরো দিন ভিডিওতে আসতে পারিনি। বন্ধুরা ক্ষমা চোখে দেখবেন। আজকে ছোট্ট করে আলোচনা করছি, কেউ কোথাও যাবেন না, ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ধরুন আপনি বাইরে বার হলেন, হঠাৎ আপনার স্ত্রী বা প্রেমিকার আচমকা মনের মধ্যে অতিরিক্ত একটি কৌতূহল জেগে গেল যে কি করতে বাইরে বার হলো, কি করবে বাইরে গিয়ে, কতক্ষণ সে বাইরে বাইরে থাকবে, সে প্রশ্নটা অটোমেটিক আপনাকে করবে। তখনই আপনি মনে বুঝতে পারবেন যে কেন আমাকে প্রশ্নটা করছে, কারণ সেই সময়টা আপনার স্ত্রীর বা প্রেমিকার দরকার আরেকজনের সঙ্গে মিট করার জন্য। তাই আপনাকে অতিরিক্ত প্রশ্ন করবে যে আপনি কখন বাড়িতে ঢুকছেন, কখন বাড়ির বাইরে হচ্ছেন, এটা আচমকা আপনাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করবেন। আপনি খেয়াল করে দেখুন, ঠিক বুঝতে পারবেন। ঠিক আপনার নজর এড়িয়ে যখন কোনো কাজ করবে আপনি ঠিক বুঝতে পারবেন যে আমার নজর এড়িয়ে কোনো কাজ করছে, আপনাকে লুকিয়ে কাজ করবে। আপনি বুঝতে পারবেন, বুঝে নেবেন যে আমাকে লুকিয়ে এই কাজটা করছে। কারণ যে চুরি করে তার মুখ দেখলেই বোঝা যায় সে চুরি করছে।
যদি কোনো কারোর সঙ্গে সম্পর্ক করে, তার চোখে মুখে এমন একটা ছাপ পড়ে যাবে যে আপনি অটোমেটিক তার মুখ দেখলে বুঝতে পারবেন যে সে পাপ কাজ করেছে। তাই অন্য কাজ করতে যাওয়ার আগে আপনার স্ত্রীর মুখের দিকে যখন দেখবেন, সে ধরা পড়ে যাবে। এমনি এমনিতেই আপনার স্ত্রী সুন্দর দেখতে বা প্রেমিকা সুন্দর দেখতে, তার উপর দিয়ে আবার শরীর চর্চা, নতুন পোশাক পরা, নতুন করে নিজেকে উপস্থাপনা করা, নতুন করে সাজগোজের দিক থেকে সচেতন হওয়া, নিজেকে নতুন করে গড়ে তোলা, এই রকম একটা মনোভাব, প্রবণতা যখন ভিতরে আসে, আচমকা ভিতরে চলে আসে, তখনই বুঝতে পারবেন ঠিক এর ভিতরে কোনো পরিবর্তন ঘটছে, মনের মধ্যে কোনো খেলা চলছে। তা না হলে আচমকা এই পরিবর্তন কেন আসবে, কেন এরকম পরিবর্তন চলবে, কেন এরকম হতে পারে? সচেতন, বিউটি সচেতন, শরীরচর্চা, এগুলো আস্তে আস্তে বিরাজ করবে আপনার স্ত্রী বা প্রেমিকার মধ্যে। এই লক্ষণগুলো আপনি বুঝতে পারবেন বা আপনার চোখে পড়বে। অধিক পরিমাণে কাউকে যদি ইমপ্রেস করতে চায়, দেখবেন কথা স্টাইল, বডি ল্যাঙ্গুয়েজ সব আলাদা, চেঞ্জ, অটোমেটিক চেঞ্জ, হঠাৎ চেঞ্জ। আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে কাউকে ইমপ্রেস করতে চলেছে। আগে যেমন আচরণ করত, তার থেকে আচরণের তুলনা অনেকটা ভালো করবে এবং এমনভাবে কথা বলবে আপনি বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো পরিবর্তন চলছে, মনের দিকে, মানসিক দিক থেকে পরিবর্তন চলছে, কাউকে ইমপ্রেস করছে, কাউকে আকর্ষণ করছে, অটোমেটিক কিন্তু বুঝতে পারা যাবে আপনার স্ত্রীর প্রতি বা আপনার প্রেমিকার প্রতি। আপনি নজরে রাখবেন, দেখবেন, খেয়াল করবেন, দেখবেন আপনার মনের মতন স্ত্রী যদি হয়, যদি সে হাতছাড়া হয়ে যায় আপনার হাত থেকে, আপনি আস্তে আস্তে ওদের লক্ষণগুলো, আচরণগুলো সব বুঝতে পারবেন এবং আপনিও টের পাবেন যে আমার স্ত্রী বা আমার প্রেমিকা আস্তে আস্তে অনেকটা দূরে সরে যাচ্ছে। যদি দেখেন আপনার স্ত্রী বা প্রেমিকা আপনার সঙ্গে যৌন সঙ্গমের সময় আপনার সঙ্গে মিশতে চাইছে না বা কোনো কারণবশত আপনার কোনো কথা শুনছে না, আপনার কাছেই যেতে চাইছে না, তখন আপনাকে বুঝে নিতে হবে কোনো সমস্যার সৃষ্টি হয়েছে। সমস্যা না থাকলে এরকম ঘটনা না ঘটবে না, নিশ্চয় কোনো সমস্যা সৃষ্টি হয়েছে। হতে পারে কোনো মানসিক সমস্যা, হতে পারে কোনো অর্থের সমস্যা, হতে পারে কোনো অসুস্থতার সমস্যা, হতে পারে কোনো মনের দুর্বলতার সমস্যা, কিছু না কিছু সমস্যা তার হয়েছে। হতে পারে সে হয়তো তার চাহিদাটা অন্য কোথাও মিটিয়ে আসছে, সেটাও একটা সমস্যা। কিছু না কিছু সমস্যার জন্য সে যৌন সঙ্গমে মিলিত হতে চায় না। তখন আপনি পরিষ্কার জলের মতন বুঝতে পারবেন যে আপনার স্ত্রী আপনার সঙ্গে কেমন ব্যবহার করছে। বন্ধুরা, এরকম আচরণ করলে, ব্যবহার করলে সহজেই বুঝে নেবেন যে আপনার থেকে কত দূরে আপনার স্ত্রী চলে গেছে। তখনই তো বোঝা যাবে, তখনই তো আপনি বুঝতে পারবেন যে স্ত্রীর আচরণটা কেমন হয়েছে, কোথায় আজ স্ত্রী চলে গেছে, বুঝতে কিছু বাকি থাকবে না আর। সাম্প্রতিককালে আপনার স্ত্রী বা প্রেমিকা যদি বারবার কোনো ব্যক্তির নাম, একই ব্যক্তির নাম আপনার সামনে করেই যায়, তাহলে আপনি কি বুঝবেন? আপনি তো বুঝতে পারবেন যে হঠাৎ কেন, আচমকা কেন ওই একই ব্যক্তির নাম আমার সামনে করবে। এবং আপনি প্রশ্ন করুন যে কিভাবে চিনলেন, কেমন করে তার সঙ্গে সম্পর্ক, অনায়াসে সে ডিনাই করবে, অস্বীকার করবে, অস্বীকার করে বলবে আমি চিনি না, আমি জানি না, আপনার সঙ্গে যুদ্ধ করবে। কিন্তু সে ব্যক্তির তুলনা দিয়ে আপনার সঙ্গে কথা বলবে, ওই ব্যক্তি এইরকম ভালো, ওই ব্যক্তি এই কাজ করতে পারে ভালো, এই ব্যক্তি এইরকম ড্রেস আপ পরে ভালো, এই ব্যক্তি এই জায়গায় চল চলাফেরা করতে পারে ভালো, সব সময় এইরকম এরকম এরকম গল্পটা করে থাকবে। তখনই আপনাকে বুঝে নিতে হবে যে ওই ব্যক্তির সঙ্গে কোনো না কোনো সম্পর্ক তার আছে। আপনার স্ত্রীর যদি বেশিরভাগ সময় ফোন, ইন্টারনেট এইসবের সঙ্গে যুক্ত থাকে, সময় কাটায়, টুকটাক মেসেজ করে, মেসেঞ্জারে যুক্ত থাকে, ফেসবুকে যুক্ত থাকে, তাহলে কি করবেন? চ্যাটিং করে আপনাকে লুকিয়ে অগোচরে, তাহলে আপনি বুঝে নেবেন যে কার সঙ্গে সেই আচরণগুলো করছে, কাকে এত চ্যাটিংগুলো করছে, কার সঙ্গে ফেসবুকে এত ব্যস্ত, কার সঙ্গে মেসেঞ্জারে এত ব্যস্ত, কার সঙ্গে ইন্টারনেটে এত ব্যস্ত। এসব রাস্তাগুলো সব খোলা। তাই আজকাল সমাজে এত ব্যবস্থা হয়ে পড়েছে যে একে অপরের দেখা না করলে কী হবে, এইসবের মাধ্যমে সাক্ষাৎ করার অনায়াসে সহজ। তাই বন্ধুরা, আপনি অনায়াসে বুঝতে পারবেন যে আপনার সঙ্গী কিসে ব্যস্ত আছে বা কার সঙ্গে ব্যস্ত আছে, পরকীয়ার সঙ্গে যুক্ত আছে। বন্ধুরা, এইভাব করেই একজন স্ত্রী বা প্রেমিকা তার আচরণের মধ্যে এতটা পরিবর্তন নিয়ে আসতে পারে, স্বামী বুঝতে পারবে যদি একটু খেয়াল রাখে। হঠাৎ আচমকা অতিরিক্ত এই ব্যবহারগুলো করে থাকলে আপনি অনায়াসে ধরে নেবেন যে আপনার স্ত্রী বা প্রেমিকা পরকীয়ার সঙ্গে যুক্ত আছে, সম্পর্ক আছে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা ছোট্ট করে আমি উপস্থাপনা করলাম। আপনাদের যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতন রাখছি। সকলকে আমার হৃদয়স্থল থেকে অনেক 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 ধন্যবাদ।